শ্রেণীর আবার একটা প্রশ্ন নিয়ে এলাম। দেখো এমসিকিউ তোমাদের চল্লিশ নাম্বার থাকবে, তোমরা তো জানোই। তো পরীক্ষা আগত প্রশ্নগুলো শুরু করছে। দেখো, দেবতাদের চিকিৎসক কে ছিলেন? অশ্বিনী কুমারদ্বয়, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, কী ভক্ষণ করে উপমন্যুর চক্ষুদ্বয় অন্ধ হয়েছিল? অর্কপত্র বা আকন্দপাতা, ডি উত্তর। উপমন্যুর এক সশিষ্যের নাম কি? আরুণি, বি উত্তর। উপমন্যু গুরুদেব কী দায়িত্ব অর্পণ করেছিলেন? গোরক্ষণ, এ উত্তর। উপমন্যুর অন্ধত্ব নিবারণ করেছিলেন কে? অশ্বিনী কুমারদ্বয়, এ উত্তর। আচ্ছা, সাদল শব্দের অর্থ কী? সাদল শব্দের অর্থ হলো তৃণভূমি, সি উত্তর। আচ্ছা, মেঘের গর্জনকে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে? দেখো মৃদঙ্গ অর্থাৎ ঢাক, এই যে বি উত্তর। আচ্ছা দেখো, ভ্রমরের গুঞ্জনকে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে? এই হচ্ছে দেখো, দেখো ডি উত্তর, বীণা। তারপর দেখো, বর্ষবর্ণন পদ্যাংশটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, বর্ষার বাতাস কোন ফুলের গন্ধ বহন করে? কেতকী ফুলের গন্ধ বহন করে, অর্থাৎ এ উত্তর। কৃপণ কপালী কোন ধরনের দৃশ্যকাব্য? হচ্ছে প্রহসন, এ উত্তর। তারপরে দেখো, আচ্ছা, অহ বিপত্তি কিং স্বপ্রাণান পরিহারামি পরিহরামি বক্তাকে? বক্তা হচ্ছে বৈদ্য, বি উত্তর। আচ্ছা, ঈদৃশং ঈদৃশং কার্যং পুনর্নাহং করিষ্যামি বক্তাকে? এখানে বক্তা হলো মন্থরা, এ উত্তর। কুকুরের কামড় খেয়ে কপালির অবস্থা কেমন হয়েছিল? পা থেকে মাথা পর্যন্ত রক্ত পড়ছিল, অর্থাৎ বি উত্তর। এই যে বি উত্তর আছে। পরের প্রশ্নে যাবো আমরা। দেখো, কৃপণ কপালী নাট্যাংশের মঞ্চে কটি চরিত্র উপস্থিত দেখা যায়? পাঁচটি, বি উত্তর। সন্ধিকর পিতৃযুক্ত ঋণম, আচ্ছা হবে পিতৃনম, পয়রাসের তাই দীর্ঘ মধ্যাহ্ন মহাসন, সি উত্তর। সন্ধি করো গঙ্গাযুক্ত উদকম গঙ্গোদকম, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, সন্ধি বিচ্ছেদ করো সদৈব সদাযুক্ত এব, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, সন্ধি করো স্রসযুক্ত তা স্রষ্টা, অর্থাৎ ডি উত্তর। সন্ধি করো বাকযুক্ত মাত্রম বাংমাত্রম, অর্থাৎ বি উত্তর। তারপরে দেখো, অযুক্ত এ সমান ওই, বি উত্তর। নদী সপ্তমীর এক বচন, নদী শব্দ সপ্তমীর এক বচন নদ্দাম, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা দেখো, দি শব্দের দ্বিতীয়া দে, এ উত্তর। অসমদ শব্দের চতুর্থীর এক বচন মধ্যম, সি উত্তর। ক্রি লট প্রথম পুরুষের দ্বিবচন, উত্তর হবে কুরুত, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, কোন কোনটি লটের রূপ নয়? কোনটি লটের রূপ নয়? এই যে ভবিষ্যন্তি, অর্থাৎ এটা ভবিষ্যৎকালের রূপ, সি উত্তর। পূজ লিট মধ্যম পুরুষের দ্বিবচন হবে পূজয়থ, অর্থাৎ সি উত্তর, সি উত্তর হবে। এবার দেখো, দনসযুক্ত ত দষ্ট, অর্থাৎ এ উত্তর। এবার দেখো, গই উনত্রিশ, গইযুক্ত গইযুক্ত তা হবে গীত্বা, গয়া দীর্ঘ তা গীত্বা। আচ্ছা, প্রপূর্বক দা যোগ লব প্রদায়, এ উত্তর। পরে দেখো, ঋগ্বেদের কটি মণ্ডল আছে? ঋগ্বেদে দশটি মণ্ডল আছে। বত্রিশ নম্বর প্রশ্ন, ঋগ্বেদে একটি উপনিষদের নাম লেখো, ঐতরেয় উপনিষদ, এ উত্তর। তারপর তেত্রিশ, আচ্ছা, কোনটি সামবেদের আরণ্যক? আরণ্যক হবে হচ্ছে ছান্দোগ্য আরণ্যক, ডি উত্তর। তারপরে দেখো চৌত্রিশ, সামবেদের গানগুলি কটি শ্রেণীতে বিভক্ত? পাঁচটি শ্রেণীতে বিভক্ত, এ উত্তর। রাম রামায়ণে কটি কাণ্ড আছে? সাতটি, অর্থাৎ সি উত্তর। রামায়ণের রচনাকারকে? বাল্মীকি, তো বি উত্তর। দেখো দশরথ কথাকার রাজা ছিলেন? দশরথ রাজা ছিলেন, দেখো দশরথ হচ্ছে অযোধ্যা রাজা ছিলেন, ডি উত্তর। পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রটির নাম কি? মিত্রভেদ, বি উত্তর। দেখো হিতোপদেশ গ্রন্থে ভট্টা ভট্টার কবার বলতে কবার বলতে কোন বারকে বোঝানো হয়েছে? রবিবার, এ উত্তর। আচ্ছা, বিবৃতি, সোমদেবের সোমদেব ছিলেন কাশ্মীরি ব্রাহ্মণ, সত্য। বৃহত্তরীর একজন হলেন নারায়ণ সর্ব, না, এর গুণাঢ্য হবে মিথ্যা। কথাসরিৎ সাগরের একটি উল্লেখযোগ্য চরিত্র হলো উদয়ন, এটা সত্য। কথাসরিৎ সাগরের গল্পগুলিতে হাস্যরস প্রাধান্য পেয়েছে, এটা সত্য। তাহলে উত্তর হবে দেখো এ, যেগুলো বললাম এ। চল্লিশটি প্রশ্ন থাকবে তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।